বন্ধুরা, আমার শরীরে এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন, এই ব্লাউজের কাটিং ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, কমেন্ট বক্সে কিন্তু আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। এই ব্লাউজের হাতা কি করে সেলাই করতে হয়, কাটিং করতে হয়, তার ভিডিও কিন্তু আলাদা করে আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আর এখানে আরেকটা কথা বলে দিই, এটা হলো হাইনেক ব্লাউজ। হাইনেকের মধ্যে bra cut blouse করা হয়েছে। তো হাইনেক bra cut ব্লাউজে অনেকেরই সমস্যা হয়ে থাকে, যখন করেন তখন বগলের দিকে অনেকটা কুচকে থাকে, এই জায়গাতে অনেকটা কুচকে থাকে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু কোনো কুচকানো নেই। পেছনে দেখুন কতটা সুন্দর হলো। আর এখানে এই যে ডিজাইনটা করলাম, এখানে কোনো ক্যানভাস বা বক্রম কিন্তু আমি ব্যবহার করিনি, তার ভিডিও কিন্তু আলাদা করে আপনারা পেয়ে যাবেন। পেছনের গলা ডিজাইনটা কি করে করতে পারেন ক্যানভাস বা বক্রম ছাড়া। তো সঠিকভাবে যদি ফিটিংস আপনি পেতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন, তাহলে আশা করি আপনার ব্লাউজে কোথাও কোনো সমস্যা হবে না। আজকালের দিনে বেশিরভাগ দেখে থাকি শুধু ফেক জিনিসের পেছনে ঘুরেন। আপনারা পাঁচ মিনিটে সম্পূর্ণ ব্লাউজ কাটিং সেলাই শিখে নেন, কিন্তু সেটা কিছুতেই সম্ভব নয়। পাঁচ মিনিটে কখনো একটা ব্লাউজের কাটিং সেলাই শেখা সম্ভব নয়। জাস্ট সেটা আপনি চোখে দেখতে পারবেন, কিন্তু প্রফেশনাল ভাবে কখনো কিন্তু সেটা আপনার জন্য পারফেক্ট হবে না যদি আপনি নতুন সেলাই কাজ শিখতে যাচ্ছেন। তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন, আশা করি অনেক হেল্পফুল হবে। এখানে দেখুন আমরা এই যে ডিজাইনটা করব, ডিজাইনের জন্য দেখুন এখানে আমরা প্রথমে কি করলাম, আস্তর অনুসারে এখানে নিয়ে নিলাম। তো আস্তর অনুসারে নিয়ে এই যে গলার ডিজাইনটা আমরা করব, তার জন্য কিন্তু এখান থেকে দেখুন আমরা আস্তর এবং ব্লাউজের কাপড়টা একসাথে কেটে নিচ্ছি। তো এটা কিন্তু আমি আলাদা করে ভিডিও দিয়ে দেবো, তা না হলে আপনাদের বুঝতে অসুবিধা হবে কি করে এই ডিজাইনটা করতে হয়। সঠিকভাবে জানতে হলে সেই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। এবার দেখুন সামনের অংশ ইনভিজিবল সেলাই হলো, এখানে কোনো সেলাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না, সেলাইয়ের কাপড়গুলো সম্পূর্ণ ভেতরে চলে গেছে। তো কি করে এই সেলাইটা করতে হয় সঠিকভাবে জানতে হলে স্কিপ না করে এটাকে অবশ্যই দেখতে হবে। এবার দেখুন কটরির অংশটা নিলাম, নেওয়ার পর দেখুন নিচের অংশে কিন্তু আমি আস্তর লাগিয়ে নিয়েছি, কিন্তু উপরের অংশে কিন্তু আমি আস্তর লাগাইনি। এবার দেখুন এভাবে প্রথমত বরাবর করে মিলিয়ে রাখলাম, রাখার পর দেখুন কি করব, ব্লাউজের কাপড় আর আস্তর বরাবর মিলিয়ে আস্তরটাকে আমি উপরের দিকে নিয়ে আসলাম। উপরের যে আস্তরটা আছে সেই আস্তরের উপর এই আস্তরটাকে রেখে দিলাম। এবার দেখুন নিচের দিকে হলো কাপড়টা, উপরের দিকে হলো আস্তরটা। এবার এই জায়গা থেকে সেলাই করে একেবারে আমি অতখানি নিয়ে আসবো। চলুন তাহলে সেলাইটা করে নিই। তো এই সেলাইটা করার সময় লক্ষ্য রাখবেন আপনার পার্টগুলো যেন একদম বরাবর থাকে, বরাবর না হলে কিন্তু পরে ব্লাউজটা খুব তাড়াতাড়ি খারাপ হবে, খুলে চলে আসবে সেলাইটা। তো দেখুন আমি আস্তর বরাবরই বাড়তি নিয়ে থাকি, যে এই বাড়তি আস্তরটা আমি হালকা একটু কুচি মতো করে দেব, কারণ বাড়তি আস্তর না নিলে কি হয় পরে ব্লাউজটা ধোয়ার পর আস্তরটা ছোট হয়ে যায় বলে আমি সবসময় এভাবে করে থাকি। এবার দেখলেন তো কি করে সেলাইটা ভেতরে চলে গেল, এটাকে বলে ইনভিজিবল সেলাই। এবার দেখুন এই জায়গা থেকে ঘুরিয়ে যে এক্সট্রা সেলাইটা বাকি আছে সেটা আমি সব দিকে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি।
দেখুন তাহলে সেলাই করার পরে এক্সট্রা কাপড়টা এইভাবে কেটে বরাবর করে নেবেন। এরপর টিকেনের জন্য এভাবে ভাঁজ করবেন, দুটো পয়েন্টকে বরাবর করবেন। এই জায়গাতে দেখুন একদম বরাবর করে নিলাম। আর এখান থেকে কম বেশি দেখার দরকার নেই, শুধুমাত্র মাঝখানে জয়েন্ট গুলো বরাবর রাখবেন। এখান থেকে পৌনে এক ইঞ্চি টিকেনটা দিয়ে দেবেন। ফুল বাস্ট কারো খুব কম থাকলে সেক্ষেত্রে হাফ ইঞ্চ দেবেন। দেখুন এইভাবে দিয়ে দিলাম, এখান থেকে একটুখানি ছেড়ে দেবেন। এবার দেখুন এখানে টিকেনটা কিন্তু আমার একেবারে পারফেক্ট ভাবে তৈরি হয়ে গেলাম। তো একটা katori আমার তৈরি হয়ে গেল। এবার দেখুন সাইড পার্টটা নিলাম। তো সাইড পার্টটা নিয়ে দেখুন প্রথমে কি করবেন, যদি ইনভিজিবল সেলাই করতে চান তাহলে এইভাবে প্রথমে রাখবেন, রেখে একটুখানি কোনাকুনি করে এখানে নেবেন। নেওয়ার পর আস্তটা থাকবে নিচের দিকে, একইভাবে মিলিয়ে দুটো পয়েন্টকে বরাবর মিলিয়ে এখান থেকে এবার সেলাই করে নিচের দিকে নিয়ে আসুন। তবে সেলাইটা করার সময় তাড়াহুড়ো করবেন না, একটু আস্তে আস্তে সেলাই করবেন। তাহলে কি হবে, ব্লাউজের কাপড় এবং আস্তর দুটো বরাবর থাকবে, তা না হলে নিচের দিকে আস্তরটা পরে সঠিকভাবে পাবেন না, সেক্ষেত্রে কিন্তু ব্লাউজটা কিছুদিন পর খারাপ হয়ে যাবে। তো দেখুন তাহলে এভাবে আমি সম্পূর্ণ সেলাইটা কিন্তু কমপ্লিট করে নিলাম। কিন্তু বুঝলাম না আজকে কি হলো ক্যামেরাতে, কোনো কিছু না লাগা সত্ত্বেও কিন্তু ক্যামেরাটা লড়ছে, কেন লড়ছে সেটাই বুঝতে পারলাম না। অনেকখানি লড়ে ডিস্টার্বটা করে দিল, আমিও লক্ষ্য করিনি। সবসময় যেভাবে ক্যামেরাটা রেখে থাকি আজকেও সেভাবে রেখেছিলাম, কিন্তু কখন ভূকম্প আসলো এই ঘটনা হলো আমি নিজেও বুঝতে পারলাম না। তো চলুন এবার বেল্টের জন্য এখান থেকে দেখুন আমি পৌনে এক ইঞ্চ নিচ্ছি। তো স্মল সাইজের জন্য পৌনে এক, বিগ সাইজের জন্য ওয়ান ইঞ্চ নেবেন। আর মিডল থেকে দেখুন স্মল সাইজের জন্য এখানে পৌনে তিন, আর নর্মাল সাইজ হলে থ্রি ইঞ্চ, বিগ সাইজ হলে থ্রি ইঞ্চ থেকে দুশোটা বেশি, হেভি হলে থ্রি অ্যান্ড হাফ নেবেন। তো এইভাবে সবসময় করে নেবেন। আর সাইড থেকে দেখুন এই জায়গা থেকে আমরা নিয়ে নিচ্ছি, আমি টু ইঞ্চ নিয়ে নিচ্ছি, আপনিও একইভাবে নিয়ে নেবেন। এবার দাগগুলাকে বরাবর করে মিলিয়ে দিলাম। এবার এখান থেকে দেখুন আপনি ওয়ান ইঞ্চ উপরের দিকে উঠিয়ে নিন, সরাসরি ওয়ান ইঞ্চ উপরের দিকে উঠিয়ে দাগটা কিভাবে মিলিয়ে দিন। এবার নিচের দিকে বেল্ট রাখুন, বেল্টটা রেখে আপনি ফোল্ড করে নর্মাল যেভাবে সেলাই করি সেভাবে সেলাই করতে পারেন, বা যদি মনে করেন এটা আপনি ইনভিজিবল করবেন তাহলে আপনি এক্সট্রা কাপড়টা দেখুন নিচের দিক থেকে কেটে নেবেন, তা না হলে সেলাই করতে গিয়ে আপনার অসুবিধে হবে। এবার দেখুন এইভাবে রাখলাম, রাখার পর একটা অংশ কাপড়ের অংশটা উপরে রাখলাম আর আস্তরের অংশটা একইভাবে আমি নিচের দিকে রাখবো। তবে যারা নতুন আছেন আপনাদের বলবো এইভাবে সেলাই করতে যাবেন না, তাহলে আপনাদের একটু অসুবিধে হতে পারে। নিচের দিকের বেল্ট নর্মাল যেভাবে সেলাই করে থাকে আপনারা সেভাবে সেলাই করে নিতে পারেন। তো যেহেতু সম্পূর্ণ ব্লাউজটা ইনভিজিবল সেলাই হচ্ছে তার জন্য আমি কিন্তু কিভাবে সেলাই করছি। তো দেখুন আস্তে আস্তে করে সেলাইটা কমপ্লিট করবেন, নিচের দিকে দেখবেন উপরের দিকে যে জায়গায় থাকবে নিচের অংশ কিন্তু একইভাবে থাকতে হবে। এখনো কিন্তু আমার ক্যামেরা ডিস্টার্বটা ঠিক হয়নি, আমি একেবারেই বুঝতে পারিনি যে ভূকম্প আজকে আমার মোবাইলের উপর দিয়ে এসে গেছে, অন্য কোথাও কিন্তু আসেনি, শুধুমাত্র মোবাইলের উপরে আসলো। তো দেখুন তাহলে সেলাইটা কমপ্লিট করে নিলাম। এখানে সম্পূর্ণ সেলাইয়ের কাপড় চলে গেল ভেতরে, দেখুন বাইরের দিকে কোনো কাপড় নেই। তো এবার দেখুন সব দিকে ঘুরিয়ে আমি এখান থেকে আরেকটা সেলাই করে নেব।
সেলাই করার পর এক্সট্রা কাপড়গুলো কেটে নিচ্ছি। এত একটা সমস্যা হচ্ছে আমার ভিডিওটা এডিটিং করতে গিয়ে আমার নিজের দেখে অসুবিধে মনে হচ্ছে। এবার এখানে হুক পট্টি এবং হুকের ঘরের পট্টি লাগিয়ে নেব, তাহলে সামনের পার্ট কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো হুক পট্টি এবং হুকের ঘরের পট্টি লাগিয়ে এখানে কমপ্লিট করে নিলাম। তো এখানে দেখুন এবার আমি আলাদা করে এই জায়গাতে গলার পট্টি লাগিয়ে নিচ্ছি। যেহেতু পেছনের গলা আগে থেকে আমরা তৈরি করে নিয়েছি, তার জন্য এখানে আমি দেখুন হুক পট্টি আলাদা করে, সরি গলার পট্টি আলাদা করে সামনের দিকে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর পেছনের অংশ এই জায়গাতে নিয়ে এবার আমি শোল্ডারে সেলাই করব। দুটো পয়েন্টকে জয়েন করার সময় লক্ষ্য রাখবেন সামনের পাটের যেই পট্টি লাগিয়েছি সেই পট্টির একটু বাইরের দিক থেকে এটা বরাবর করে মিলিয়ে তারপর কিন্তু সোজা করে আপনারা এখান থেকে সেলাই করবেন। তা না হলে কিন্তু আপনার এখানে ফিনিশিংটা কখনোই ভালো হবে না। অনেকেই এই জায়গাতে এসে অনেক বড় একটা ভুল করে থাকেন শোল্ডার সেলাই করতে গিয়ে। দেখুন শোল্ডারের সেলাই যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু আপনার এই জায়গাতে কখনো ফিনিশিংটা ভালো হবে না। একটা সেলাই দেওয়ার পর এভাবে ফোল্ড করে আবারও একটা সেলাই করে নেবেন। যখন এভাবে সেলাই করবেন তখন দেখবেন সম্পূর্ণ কাপড় আপনার ভেতরের দিকে চলে যাবে। দেখুন তাহলে এভাবে যখন ভেতরে চলে যাবে আপনি এখানে হেম করে নিন, তাহলেই হলো সমস্ত জয়েন্টের কাপড় কিন্তু ভেতরে চলে যাবে। দ্বিতীয় দিকটাও এভাবে কমপ্লিট করে নিয়েছি। এবার আমি দেখুন হাতা লাগিয়ে নিচ্ছি শোল্ডারের মিডল থেকে এবং হাতার মিডল থেকে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো হাতা কি করে কাটিং ও সেলাই করতে হয় তার ভিডিও কিন্তু আমি অলরেডি আলাদা করে আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। তো দেখুন আমার এখানে হাতা কিন্তু একেবারে বরাবর আছে, এখানে আমাকে আর কিছুই করতে হবে না। এই জায়গাতে সামান্য একটুখানি ছোট্ট করে কুচি দিচ্ছি, তাহলে কি হবে যেই দু সুতা আমি এক্সট্রা নিয়েছিলাম সেই দু সুতা এখানে বাড়তিটা হলো, সেটাকে আবার বরাবর করে দেখুন এখানে মিলিয়ে দিলাম। তো সম্পূর্ণ হাতাটা কিন্তু আমি এভাবে কমপ্লিট করে নেব। এরপর চাইলে মিডল থেকেও সেলাই করতে পারেন বা সাইড থেকেও সেলাই করে হাতাটা কমপ্লিট করতে পারেন। এবার দেখুন পেছনের পাটে আমি টিকেনও লাগিয়ে দিয়েছি। তো পেছনের পাটে আলাদা করে কোমর পট্টি লাগিয়ে নিয়েছি, কারণ সামনের দিকে আমি আলাদা করে কোনো কোমর পট্টি লাগাবো না, শুধুমাত্র পেছনেই লাগাবো। তো তার জন্য আমি কিন্তু কিভাবে করে দিলাম ছোট্ট একটা টিকেন এখানে দিয়ে, মানে কুচি একটা এখানে দিয়ে দেবেন। যে টিকেনের জায়গা আছে সেখানে যখন ছোট্ট একটা কুচি দেবেন তখন কি হবে, আপনি যখন পট্টিটাকে ভেতরের দিকে ফোল্ড করবেন তখন কিন্তু আপনার পট্টিটা একদম বরাবর হয়ে মিলে থাকবে। এরপর আরেকটা চাপ সিলি অবশ্যই দেবেন, এই সেলাইটা না দিলে কিন্তু আপনার ফিনিশিং কখনোই ভালো হবে না। এবার সামনের পার্ট এবং পেছনের পার্ট দুটো নিলাম, নিয়ে সাইড থেকে একদম সোজা করে এখানে জয়েন্ট সেলাই দিয়ে দিচ্ছি। এই জয়েন্ট সেলাই দেওয়ার পর আমরা কোমরের পট্টি দেখুন ফোল্ড করব। তো ফোল্ড করার সময় পেছনের পার্টে যে পট্টি লাগিয়েছিলাম সেই পট্টির অনুসারেই কিন্তু আপনাকে এখানে সামনের পার্ট ফোল্ড করতে হবে। তো সামনের পার্ট এই জায়গাতে একটু কম বেশি নিতে পারেন, কোনো অসুবিধে নেই, কিন্তু জয়েন্টে আসার পর সম্পূর্ণ পেছনের পার্টের অনুসারে কিন্তু আপনাকে এটা ফোল্ড করতে হবে। তা না হলে কিন্তু আপনার এখানে বরাবর কখনোই হবে না, দেখতেও ভালো লাগবে না, ফিনিশিংটা ভালো আসবে না। তো দেখুন তাহলে আমি এইভাবে সম্পূর্ণ কোমর পট্টিটা ফোল্ড করে আগে সেলাই করে নিচ্ছি, পরে কিন্তু আমি এখানে হেম করে নেব।
এবার দেখুন ফিটিংসটা করার সময় আপনি কি করবেন, কাটিং করার সময় যেই টু ইঞ্চ আপনি এক্সট্রা নিয়েছিলেন প্রথমত সেই টু ইঞ্চে আপনি এখানে দাগ দিয়ে দিন। তো টু ইঞ্চে দাগ দেওয়ার পর টোটাল আপনি ওয়ান ইঞ্চ এক্সট্রা নেবেন। এইভাবে দুদিক থেকে একটু একটু বাড়িয়ে দিন তাহলেই হবে। এদিকে দুই সুতা ওইদিকে দুই সুতো বাড়িয়ে দেবেন তাহলে হবে, কারণ হাইনেকে ওয়ান ইঞ্চ এক্সট্রা নেবেন নর্মাল ব্লাউজ থেকে, কিন্তু কোমরে আপনি এক সুতাও এক্সট্রা নেবেন না, যা আপনার দরকার আপনি কিন্তু তাই নেবেন। তো আমি কিন্তু আমার অনুসারে এখানে ফিটিংসটা করে নিচ্ছি। আর হাতায় দেখুন ফিটিংসটা কিভাবে আসলো, অনেকের ফিটিংসটা বেঁকিয়ে আসে কিন্তু আমার এখানে ফিটিংসটা একেবারে বরাবর হয়। ফিটিং সেলাই কিন্তু আমি কমপ্লিট করে নিলাম। দেখুন তাহলে ব্লাউজটা কতটা সুন্দর হলো, হাতাটা কতটা সুন্দর হলো। আপনারা ব্লাউজের ফিটিংসটা কিন্তু প্রথমেই দেখে নিয়েছেন কতটা সুন্দর হয়েছে। এখানে আমি একটা বোতাম লাগিয়ে নেব। সম্পূর্ণ ব্লাউজ কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কি করে ব্লাউজটা কাটিং ও সেলাই করতে হয়। যদি এরপর অসুবিধা হয় কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।